আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন আর আমি খুব ভালো আছি। Nahar sweet home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, এটা আমাদের এই জায়গায় পানি কমে গেছে, একদম সকালবেলা অল্প শেয়ার করলাম। আর এই জায়গায় দেখতেছেন রাত্রেবেলা কিছু চা খাওয়ার জন্য আনা হয়েছে, সেটাই বের করে নিতেছি। একটা ড্রাই কেক আর একটা টোস্ট আর একটা কোকোনাট বিস্কিট আর একটা হয়তো ভুজিয়ার প্যাকেট আছে, ভুজিয়ার প্যাকেট আর একটা ছোট্ট ওরিও বিস্কুট। যাই হোক, বের করে নিলাম, এগুলা রেখে দিব পরে। আর এই জায়গায় একটা বাস্কেট নিয়ে নিতেছি। আর এই যে দেখতে পাচ্ছেন কলা আর আম আনা হয়েছে, এই বাস্কেটটার মধ্যে আর কি আমি ফল রাখি, সেটাই রেখে দিলাম। তারপর সকালবেলা আমাদের চা রুটি সব কিছু খাওয়া হয়ে গেছে আর রান্নাবাড়াও আমি কমপ্লিট করে নিছি। আর এই যে আজকে আমার থাকা রুমটা ডিপলি ক্লিনিং করে নিব। সব কাপড় চোপড় উঠিয়ে নিতেছি, যেগুলো ধুবো আজকে। আসলে এই দিনটা অনেকটাই সকাল থেকে ভালো, ভাবছি আজকে আমার ঘরটা ধরি। এর আগে তো আমার বারান্দা ছোট রুমটা ডিপলি ক্লিনিং করে নিছিলাম, ভাবছি আজকে আমার রুমটা যেহেতু বাকি আছে সেটা করে নিই। আর এইভাবেই যে দেখেন 10টা 15 হয়ে গেছে, আমার সকালবেলা সব কাজকর্ম শেষ হয়ে গেছে। আর এই জায়গায় ছেলে টিভি দেখতেছে। আর এই জায়গায় অনেক ঘুণ পড়েছে, এটাকে আপনারা কি বলেন জানি না, আমাদের একদম আমাদের ঘরোয়া ভাষায় আর কি ঘুণ বলি, যেটা কাঠের ভিতরে পোকা ধরার পরে গুঁড়ো গুঁড়ো বের হয়, সেটাকে ঘুণই বলি। যাই হোক, কাপড়গুলো সম্পূর্ণ কলে পারে আমি ভিজিয়ে রেখে আসলাম সার্ফের জলে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন ঘরটা ঝাড়াঝাড়ি করতেছি, অনেক মশার ঝুল হয়ে গেছে। হ্যাঁ, অনেক দিন ধরে ডিপলি ক্লিনিং করি না, সেই জন্য আজকে ভাবলাম যে ভালো করে আজকে রুমটা ক্লিনিং করি, আর সেই জন্যেই লেগে পড়লাম কাজে। আর এইভাবে কোনো জায়গায় ছাড়তেছি না, প্রত্যেকটা জায়গায় ভালোভাবে এইভাবে সাফা করে নিতেছি। আসলে এই টিনের ঘরগুলার হয়তো মাকড়সার ঝুলটা বেশি হয় আমার জানা মতো, আর প্রত্যেকটা জায়গায় আমি এইভাবেই ঝেড়ে নিতেছি। আসলে কি হয়েছে, এই ভিডিওটা আমি 4 দিন আগে বন্ধুরা পাবলিশ করার জন্য ছেপে দিয়েছিলাম, আর সেই যে পাবলিশড হয় নাই, 3 দিন পর আমি ডিলিট করে আবারও ভিডিওটা শর্ট করে নিছি, অনেকটাই কেটে দিছি, রান্নাবান্না সব কিছু কেটে দিছি। হয় আমি ভাবলাম হয়তো লং হওয়ার জন্য হয়তো পাবলিশড হইতেছে না, সেজন্য আবারও ভিডিওটাকে এডিটিং করে কেটে কুটে শর্ট করে আবারও ভয়েস ওভার দিতেছি। আশা করব হয়তো আপনারা দেখতে পারবেন। আর এই যে তারপরে দেখেন আমি পুরো 1 ঘন্টার ভিতরে ঘরটা ঝাড়াঝাড়ি করে কাপড় চোপড় 1 ঘন্টার ভিতরে ধুয়ে এসে 12টার থেকে আমি ঘরটা মুছতেছি।
আর এই তো ঘরটা আমি এইভাবে সারা ঘরটাই মুছতে হবে। আসলে অনেক দিন বৃষ্টি গেল, সেই বৃষ্টি যাওয়ার জন্য কি হয়, ঘরে কালার করলে ঘরে চিতো ধরে যায়। বন্ধুরা, আসলে কি হয়েছে, আজকে আমি আমার ঘরের কালারটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে এই ঘরে যে কালার করা হয় সেটা আপনারা যদি কেউ করতে চান আপনারা অবশ্যই করতে পারেন। ঘরে কালার করলে ঘরের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়। কিন্তু আপনাদের কাছে আমি একটা কথা বলি, ঘরে যদি কালার করেন, টিনের মধ্যে যদি কালার করেন, টিনের কালার টিনে না লাগাইয়া অলের কালার আর কি টিনে লাগাবেন, তাহলে আর কি চিতোটা ধরবে না। আর যদি আপনি এইভাবে টিনের কালার লাগান তাহলে আমার মতন এইভাবে কষ্ট করে করে ঘরটা ক্লিন করে রাখতে হবে। যদি না রাখেন তাহলে তো একদম বাজে দেখাবে, দেখতে খারাপ লাগবে আর কি। আর এইভাবেই আমি ঘরটা দেখেন এত কষ্ট করে সাফা করতে হয়। আমি আর একটা কথা বলতেছি, এই জায়গাটা যে দেখাই দিলাম, এই জায়গাটাতে আমি হাত দিয়ে আর কি মুছতে পারতেছি না, সেই জন্য দেখেন একটা লাঠি বের করে নিলাম। আর এই লাঠিটার মধ্যে যে পুরনো বালিশের কাভারটা পেঁচিয়ে নিয়ে এইভাবে ঘরটা সাফা করে নেব। তারপরে দেখতে থাকেন। আর বলি, যেহেতু কালারের কথা বলতেছি, কালারটা ওয়ালের কালার টিনে লাগাইলে কি হয়, ওইরকম চিতো ধরে না। আসলে এই যে গ্লেজটা অল্প কম আসে, কিন্তু ওইরকম এত কষ্ট করে আর কি ঘরটা সাফা করা লাগে না, অনেক কষ্ট হয় বন্ধুরা। যেদিন আমি এই ঘরটা এইভাবে সাফা করি আমার খুবই খারাপ লাগে, মনে হয় কতদিনে আমি আমার একটা ভালো করে আমার ওয়ালের বাড়ি করতে পারবো, হয়তো তখন আর কি এইভাবে কষ্ট করতে হবে না। যাই হোক, ঘর যদি সাফা তো করতেই হবে ভালো করে রাখার জন্য। আমাদের বারান্দা যে আছে সেটার মধ্যে আমরা ওয়ালের কালার টিনে লাগাইছি। কিভাবে লাগাইছি, আসলে এটার জন্য লাগাই নাই, আমাদের দোকানে আর কি কালারটা ছিল, একজন বানাইতে দিছিল, কালারটা অন্য হওয়ার জন্য সে নিছিল না, সেই কালারটা আর কি বারান্দায় লাগিয়ে দিছে। আর ওই বারান্দার কালারটা আর কি কোনোদিন এরকম চিতো ধরে না, আর এইভাবে সাফাও করতে হয় না। যাই হোক বন্ধুরা, আমার এই ঘরটা পুরো ঘরটা সাফাসাফি হয়ে গেল। আর আমি এখন ফ্যানটাও মুছে নিতেছি ভালো করে, যেহেতু অনেক দিন পর ফ্যানটা মুছতেছি। আর এই জায়গায় যে বালতির মধ্যে পানি আছে, আর পানিটার মধ্যে যে বালিশের কাভারটা চিপে চিপে তুলতেছি। আর এই যে ঘরটা দেখেন কিভাবে পুরো ঘরটা মুছতে হয়েছে আমার, এইভাবে পুরো ঘরটাই আমি মুছে নিছি। তারপরে দেখেন ঘরের নিচের সাইডটা পুরো এলোমেলো হয়ে আছে। এই জায়গায় ছেলেরা টিভি দেখতেছে আর ছোট ছেলে খেলতেছে। তারপরে যে দেখতেই পারছেন এলোমেলো সব গোঠানো করবো আর কি, গোঠাবো। এই জায়গায় ছেলে টিভি দেখতেছে আর কি বা বলতেছে আমাকে জানি না, মনে নাই আর কি। যাই হোক, এই যে বালতিটা আমি সরিয়ে নিব, বালতির মধ্যে অনেক নোংরা পানি বের হয়েছে। আর এইভাবে আমি 3-4 বার পানি পাল্টিয়ে পাল্টিয়ে আর কি ঘরটা মুছে নিছি। বালতিটা আর কি বারিন্দায় রেখে দিব। তারপরে ঘরের মধ্যে এটা ওটা ছিঁড়ে ছুটতে আছে সেগুলো গুটিয়ে নিব, গুটিয়ে নিয়ে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে নিব।
এই জায়গায় যে লাঠিটা আছে, লাঠিটা এখন সরিয়ে নেব। আর ভালো করে একদম পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে দেখেন এত এত নোংরা বের হয়েছে ঘর থেকে। যাই হোক, ওগুলো পরে ফেলবো আর কি। ঘরের ফার্নিচারগুলো আগে মুছে নেই। আর এই যে দেখতে পেয়েছেন একটা শুকনা কাপড় নিয়ে আর কি ফার্নিচারগুলো মুছে নিতেছি, যেহেতু অনেক ঘরটা ঝাড়াঝাড়ি করা হয়েছে, অনেক ধুলোবালু আর কি ঘরের মধ্যে ছিল, সেগুলো তো ফার্নিচারের মধ্যে লেগে লেগে আছে, সেটাই আর কি মুছে নিতেছি। আর দেখেন আমার শকেস, গডরেজ, আমার ঘরের প্রায় ফার্নিচার একদম সিম্পল সিম্পল এইভাবে এই জন্যই বানাইছি যে ডেইলি ডেইলি যাতে আমার মুছতে না লাগে। আসলে এগুলা কাম আমি ডেইলি ডেইলি করাটা সবার জন্য সম্ভব হয় না, যেহেতু আরও দুইটা বাচ্চা নিয়ে আমার সব কিছু সামলাইতে হয়, আর আমি এগুলো ডেইলি ডেইলি করিও না। যাই হোক, আজকে ভালো করে সব কিছু মোছামুছি করে নিতেছি। আর এই যে শকেস গডরেজটা মোছা হয়ে গেছে, এখন আমি শকেসটা মুছে নিতেছি। শকেস আর গডরেজের কালারটা অনেকটাই তফাৎ, দেখতেই পারছেন। আসলে গডরেজটা হ্যান্ড পলিশ করা হয়েছে, তখন এই সিলারগুলো ছিল না যখন আর কি আমাকে এই গডরেজটা বাড়ির থেকে দিছিল তখন। আর শকেসটা তো কিছুদিন পরে দিছে। আর শকেসটা যখন দিছে তখন আর কি আমাদের এই জায়গায় সিলারগুলো করতো, আর সেই জন্য সিলারগুলো লাগানো হয়েছে। আর এই যে দেখেন আমি এখন ওগুলা মোছামুছি করার পর বিছানাটাও মুছে নিলাম, আর এই গডরেজ, শকেস, কম গডরেজ সব কিছু মুছে নিতেছি। আসলে কি হয়েছে, আজকে অনেক গরম ছিল আর ঘরে ফ্যান চলতেছিল, আর দেখেন ওড়না টোড়না সব উঠতেছে। যাই হোক, এই যে ছোট ছেলে তো বল খেলতেছে, আর আমি এই ফাঁকে সম্পূর্ণ কাজগুলো করে নিতেছি, মোছামুছি সব করা প্রায় কমপ্লিটই। তারপরে আমি আর কি সব কিছু কমপ্লিট করার পর ঘরটাও মুছে নিব। চেয়ারটা সরে নিলাম। আর এই জায়গায় ছেলের পেন্সিল বক্স আর এই যে I card ছিল, যার যার জায়গায় রেখে দিলাম। আর এই জায়গায় মেডিসিন ছিল কিছু, এই যে বাস্কেটটার মধ্যে রেখে দিলাম। আর এই যে ঘরের ময়লাগুলো যে দেখতে পাচ্ছেন একগোট করে রাখছি, সেগুলো এখন ফেলে দিব। আর এই যে বলটা দেখতেছেন, বলটা ভালোই ছিল, কীরকম করে বা ফুটা হয়েছে জানি না, লিক হয়ে গেছে আর হাওয়াটাও বের হয়ে গেছে। সেই জন্য ভাবলাম ঘরে রেখে তো আর ওটা লাভ নেই, ফেলেই দিই, সেই জন্য আর কি ওটাও ফেলে দিলাম। আর এই যে এবার আর কি পুরা ময়লাটা নিয়ে আর কি সাফা করে নেব। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাটা আমি সাফা করে নিলাম। এইটুকু জায়গা আর কি পরে এখনই আর কি ঝাড়ু দিয়ে দিব। ঝাড়ু দেওয়ার পর আর কি আমি পানি নিয়ে আসবো, ঘরটাও মুছে নিব। আসলে সারা দিন আজকে কাজ করছি, একটুকু রেস্ট নেই নেই, একে রাহে কাজ করতেই আছি। আর এই যে দেখতে পাচ্ছেন পানিও নিয়ে আসছি। এই জায়গায় আমি একটা শ্যাম্পুর প্যাকেট আর কি ছিঁড়ে দিছি। শ্যাম্পু আর সার্ফ দিয়ে ঘরটা মুছলে অনেকটাই ভালো লাগে। আসলে ঘর মোছা লিকুইডটা আমার অনেক দিন হলেও শেষ হয়েছে, আনাই হইতেছে না, যেহেতু বাজারও করতে যাই না। তারপরে দেখেন ঘরটা আমি ভালো করে মুছে নিব। আর এই যে ঘর মোছার লাঠিটা নিশ্চয় আপনারা ফলো করছেন। ঘর মোছার লাঠিটা কি হয়েছে, নিচের টুক ভালোই ছিল আছে, কিছুই হয় নাই, কিন্তু ডাঁটটা ভেঙে গেছে। ডাঁটটা ভেঙে যাওয়ার জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম যে কিভাবে আর মুছবো, এরকম করে তো বসে বসে আমার পক্ষে সম্ভব না। আর যেহেতু মা কোমরের ব্যথা আছে আমার, দুইটা ছেলেই যেহেতু আমার সিজার করে হয়েছে সেই জন্যেই। তারপরে আর কি যে আমাদের বাড়িতে একদম বাজারের মাঝখানেই বাড়ি, আর কাপড়ের দোকানে আপনারা দেখতেই পারেন গজ কাপড় বা মিটারের কাপড় যে বলি আমরা, সেই কাপড়ের মাঝখানে কিন্তু একটা লাঠি থাকে। সেই লাঠিটা এনে আর কি আমার হাজব্যান্ড এত সুন্দরভাবে সেটিং করে লাগিয়ে দিছে, কি বলবো, আগেরটার থেকে আর কি মুছে আরও এখন সুবিধা হয়েছে, যেহেতু লাঠিটা অনেকটা লম্বা। যাই হোক, এইভাবে আমি ঘরটা আর কি মুছে নিতেছি। এইটা আর কি পুরনো হয়ে গেলে পরে একটা কিনে নেব ঘর মোছায় লাঠি। তারপরে দেখেন বিছানার মধ্যে আমার ছেলেরা খেলাধুলা করতেছে, আর এই যে আমি ঘরটাও মুছে নিতেছি, পুরো ঘরটা মুছে নিতেছি। আর ওই রুমটা আমি মোছা হয়ে গেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম না। আর এই জায়গায় যে কাপড়গুলো ধুয়ে শুকিয়ে দিছিলাম সেগুলো শুকিয়ে গেছে। আর এটা একদম বিকালবেলা। আর এই কাপড়গুলো নেওয়ার পর আমি গাও ধুয়ে আসার পর ঘরটা গুছিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখতে পাচ্ছেন যে কাপড়, অনেক অনেক কাপড় ধুইছি আজকে। আসলে আজকে দিনটাও ভালো ছিল আর অনেক কাপড় ধুইছি আজকে। সারা দিন কাজ করছি বন্ধুরা, একটুকু বসিনি। সারাদিনের কাজকর্ম আপনাদের সাথে মাত্র 10 মিনিটে শেয়ার করতেছি। আগের ভিডিও, এই ভিডিওটা আমি লং করেছিলাম, অনেকটাই ভালো হয়েছিল, কিন্তু সেগুলো পাবলিশ করতে পারলাম না, অনেকটাই খারাপ লাগলো। আর এইভাবে এই যে বিছানাটা এখন গুটিয়ে নেব। দেখেন এই যে বিছানার চাদরটা সুন্দরভাবে গুটাইয়ে নিলাম।
কাজ ফেলে রেখে আমার আসলে শুয়ে বসে থাকার ই নাই, অভ্যেসটা নাই। আমি সবসময় কাজ করি, সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। আর আমার এই ভাঙাচোরা টিনের ঘরটাকে সৌন্দর্য করে রাখি। সবাই আমার ঘরে এসে বলেই, একবার হলেও বলে যে টিনের ঘর হলেও এত ভালো লাগছে ঘরটা। তারপরে এই যে ঘরটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর বিছানা চাদরটাও এর মধ্যে এই ফাঁকে বিছিয়ে নিলাম। বিছানা চাদরটা দেখতেই পারলেন, দুই সাইডে আমি গিরুটি দিয়ে নিছি। এভাবে গিরু দিয়ে নিলে বিছানা চাদরটা অল্প টাইমের মধ্যে এলোমেলো হয় না, যেহেতু বাচ্চারা টানাটানি করে, সেই জন্যেই এইভাবেই করে নিলাম। বন্ধুরা অনেক কথা বললাম, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আর আপনাদের সাথে অনেক অনেক কথা শেয়ার করে আমার মনটা একদম হালকা হয়ে গেল।
তারপরে এই যে দেখেন বন্ধুরা, আমার ঘরটা পুরোটাই কমপ্লিট গোছানো। আর এই জায়গায় ছেলে খেলতেছে। আসলে আর সারাটা দিন আমাদের এইভাবেই কাটে। ছেলেরা যেহেতু ঘরেই সারাদিন খেলাধুলা করে আর এটা ওটা এলোমেলো করে, সেগুলাই গোটাতে গোটাতে আমার দিনটা যায়। আর এরা এইভাবে খেলতে খেলতে দিনটা কাটায়। তারপরে দেখেন এই যে বলটা যে খেলতেছে, আসলে কি হয়েছে, বাচ্চাদের অনেক ভালো ভালো শিক্ষা দেওয়ার দরকার, সেটা তো আমরা পারি না। তারপরেও আমি আমার বাচ্চাকে ছোট ছোট শিক্ষা কিছু দেওয়ার চেষ্টা করি। আর এই যে দেখেন বলটা খেলতে খেলতে বিছানার ভিতরে গেল, একবারও আমাকে বলবে না যে মা এনে দাও। আমি সবসময় বলি নিজের কাজ নিজে করতে হয়, যতটুক তুমি পারো, যতটুক তোমার পারা সম্ভব, যেভাবে বুঝাইতে হয় আমি বুঝাইয়া দিই কমসে কম। আর দেখেন এই যে ঝাড়ুটা আমি বিছনা যারা ঝাড়ুটা যে জায়গায় রাখি সেই জায়গা থেকে একলাই বের করে আনলো। আর এই যে দেখেন একলাই বের করার চেষ্টা করতেছে কিন্তু পারবে না, ওর ভাইয়াকে বলবে এখন, আর ওর ভাইয়া যায় বের করে দিব। যাই হোক, বাচ্চারা এইভাবে মিলে জুলে খেলাটা ভালো। এরা দুষ্টামি করে কিন্তু বড় ছেলেটা আমার অনেকটাই ভালো। ছোট ভাইয়ের খুবই দিকদারি সহ্য করে, মায়ের ধরও খায়, আর ছোটটা খুবই রাগী। আর যেহেতু আজকে এইটুক দুষ্টামি ভাবলাম যে করতেছে, অল্প শেয়ার করি আপনাদের সাথে। তারপরে যে আবারও ঢুকে গেল, আবারও আর ভাইয়াকে বলবে, আর আবারও বের করে দিব। আর এইভাবেই এদের আর কি কাটে।
বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেব। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আল্লাহ।